আলাইকুম। আমি ICT ও ডিজিটাল প্রযুক্তি কোচিং সেন্টার থেকে প্রভাষক মোহাম্মদ রাসেল মাহমুদ। আমি আপনাদের এইচএসসি বা আলিম ব্যাচের শিক্ষার্থীদের জন্য তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ সংখ্যা পদ্ধতি রূপান্তর সম্পর্কে আলোচনা করছি। আমার পূর্বেও এই অধ্যায়ের ধারাবাহিকতায় কিছু ভিডিও দেওয়া আছে এবং সেই ভিডিওগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে দেখে থাকেন, ইনশাল্লাহ আপনারা সবাই, আমি শুধু উপকৃত কথা বলবো না, ইনশাল্লাহ ফেল যাওয়ার ভাবনায় আসবে না। তাহলে সবচাইতে বড় প্রয়োজন একজন ব্যক্তির মনোযোগ। আপনারা মনোযোগ দিয়ে অঙ্কটি দেখেন, ইনশাল্লাহ আমি আশাবাদী আপনারা উপকৃত হবেন। আমি আজকে যে পাঠটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, সেই পাঠটি কিভাবে আমরা বাইনারি থেকে অক্টাল রূপান্তর করা যায়। আমরা প্রথমে কিভাবে আমরা বাইনারি থেকে ডেসিমেল রূপান্তর করা যায়, অক্টাল থেকে ডেসিমেল রূপান্তর করা যায়, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল রূপান্তর করা যায়, এগুলো শিখে এসেছি আমরা। এই জন্য পূর্বের ক্লাসগুলো ছিল এক নিয়মের, আজকে এই ক্লাসটা একটু ভিন্ন নিয়মের। আমরা আজকে যে পাঠটি শিখব সেটা বাইনারি থেকে অক্টালে রূপান্তর। এখানে বিট নিয়ে ভাবতে হয় যে এটা কয় বিটের। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে বিট। আপনারা এই তিনটে পয়েন্ট মাথায় রাখবেন, তাহলে যে অঙ্কই আপনাদের মাঝে আসুক না কেন সেটার আপনারা সমাধান করতে পারবেন। তো আমরা আজ ক্লাস শুরু করি। বাইনারি অক্টালে রূপান্তর।
বাইনারি থেকে অক্টালে রূপান্তর 1 1 0 1 1 0 1 0, এটা আমরা অক্টালে রূপান্তর করব। অক্টালে রূপান্তর করো। সমাধান, আমরা অঙ্কতে আবার পালাম 1 1 0 1 1 0 1 0, এটা আমরা বাইনারি থেকে অক্টালে রূপান্তর করব। অক্টালে বেস 8, অক্টালে রূপান্তর করব। আমাদের এখানে জানতে হবে 2 পাওয়ার 3 সমান সমান কত? 8। 2 পাওয়ার 3 সমান সমান 8 হয়, অর্থাৎ 2 3 বার গুণ হলে। এটাই হচ্ছে আমাদের বিট চিন্তা ভাবনা, এটাই আমাদের বিট। তাহলে এটা আমরা যেহেতু এটা বাইনারি, তাই 2 এবং 3 বিট করে নিলে আমরা সেটা অক্টালে রূপান্তর করতে পারবো। এই কথার অর্থ হচ্ছে এটাই যে বাইনারি থেকে আমরা 3 বিট করে নিলে অক্টালে রূপান্তর করতে পারবো। এটা একটু মনে রাখবেন। সেই তিনটে বিট আমরা ধরে নেব সব সময়ের জন্য 1 2 4, 1 2 4, সব সময়ের জন্য 3 বিটের ক্ষেত্রে এটা চিন্তা করবেন 1 2 4। আমরা এইটা পূর্ণাংশ মান এবং সেই পূর্ণাংশ মানের ক্ষেত্রে শিখেছি ডান সাইড থেকে বাম সাইডে যেতে হয়, তাহলে আমরাও সেই ডান সাইড থেকে বাম সাইডে আসব। প্রথম 3 বিট অঙ্ক আমরা নিয়ে নেব, প্রথম 3 বিট এর নিচে বসিয়ে দাও, সরি 0 1 0 0 1 0। দেখবেন যেখানে 1 থাকবে শুধুমাত্র সেই ডিজিটটা কাউন্ট হবে, 0 কাউন্ট হবে না। যেটা 1 থাকবে শুধু সেই ডিজিট কাউন্ট হবে। এখানে দেখেন 0 1 0, এই 1টা কোন সংখ্যার নিচে আছে? 2 এর নিচে আছে, তাহলে এটা 2। তাহলে আমরা এখানে লিখতে পারি এটা 2।
তারপরে আবার 3 ডিজিট নেব, সেই 3 ডিজিট এখানে আমরা বসাই 0 1 1। আমরা 0 1 1। এখানে দেখেন আমার কোন জায়গায় 1 আছে, শুধুমাত্র সেই ঘরটায় কাউন্ট করেন। এখানে দেখেন 2 নম্বরে 1 আছে আর 1 নম্বরে 1 আছে, এই যে এই সোজা 2 1 আছে আর 1 1 আছে। তাহলে এই দুইটা যোগ করি, তাহলে 2 1 1 3, তাহলে এইটার মান আমাদের 3, তাহলে এটা আমরা বলতে পারি 3। আবার 3 ডিজিট নেব। এখানে দেখো দুইটা ডিজিট আছে, একটা ডিজিট নাই, সেই একটা 0 ধরে নেব। তাহলে এখানেও পাচ্ছি 0 1 1। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এই একই সেম, যে দেখেন 2 নম্বরের ঘরে 1 আছে, তাহলে 2 কাউন্ট হবে, আর 1 রয়েছে, 1 নম্বর ঘরে 1 রয়েছে, তাই 1 কাউন্ট হচ্ছে, 0 কিন্তু আমাদের কাউন্ট হচ্ছে না। তাহলে 2 আর 1 3, তাহলে 3, আমরা সেই 3 বসালাম। তাহলে আমরা উত্তর পাচ্ছি 3 3 2, 3 3 2। দেখেন আমরা খুব সুন্দরভাবে বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পেরেছি। আমি আবারও আপনাদের বোঝার স্বার্থে আমি আবারও বোঝাচ্ছি। আমাদের অঙ্কটা হচ্ছে এই যে 1 1 0 1 1 0 1 0। যেহেতু এটা বাইনারি, বাইনারি 0 আর 1 ব্যতীত অন্য কোথাও সংখ্যা বোঝেই না, সেক্ষেত্রে এই আমাদের মান এবং সেটা আমাদের অক্টালে রূপান্তর করতে বলছে। তা আমি আপনাদের দেখেন এখানে একটা সূত্র দিয়েছি 2 পাওয়ার 3 মানে 8, অর্থাৎ 3 বিট করে নিয়ে আমরা অক্টালে পৌঁছাতে পারবো। সেই তিনটে বিট আমরা সবসময়ের জন্য 1 2 4 ধরবো, 1 2 4 ধরে নেবেন। তাহলে আমাদের পূর্ণাংশ ক্ষেত্রে ডান সাইড থেকে বাম সাইডে আসবো, আমরা এখান থেকে এই সাইডে আসবো। তাহলে এখানে এই পাশের এই প্রথম 3 ডিজিট আমরা এখানে বসালাম 0 1 0, এই 0 1 0। তাহলে 0, আমি বলছিলাম যে ঘরে 1 থাকবে শুধুমাত্র সেই ঘরটা কাউন্ট করবে। এখানে এই 2 নম্বর ঘরে 1 আছে, তাই এই এখানে এই 2টাকে কাউন্ট করা হয়েছে। এই দেখেন আমি এখানে এই 2 লিখে দিচ্ছি, এই যে 2। পরবর্তী আবার দেখেন আবার এই তিনটে ঘর নিলাম, সেই তিনটে ঘর লিখলাম 0 1 1। তাহলে এখানে 2 নম্বর ঘরে 1 আছে, এই যে 2 নম্বর, এবং 1 নম্বর ঘরে 1 আছে, এই 1। তাহলে এই 2 আর 1 যোগ হবে, তাহলে 2 আর 1 যোগ হলে 3 হয়, তাই দেখেন 3 হয়েছে। আমরা এই সেই 3 এখানে লিখলাম।
নিচেরটাও সেই সেম একই, 0 1 1, তাহলে 2 আর 1 3, এই সেই 3 যোগ হয়েছে। আমরা যখন উত্তরটা লিখব পরপর লিখে যাব 3, এই যে 3 3 3 2 2। আমি আশা করি অঙ্কটা খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পেরেছেন এবং তার মধ্যেও যদি কারোর সমস্যা বা বুঝতে অসুবিধার সৃষ্টি হয় তাহলে আমার কমেন্ট বা মেইলের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা আমার উৎসাহিত করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।